Hello friends, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম অনেক দিন বাদে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে ভালো আছিও আবার ভালোও নেই, কারণ এত ব্যস্ততার মধ্যে আমার দিন কাটছে, মানে কি বলবো তোমাদের। তো দেখো আজকে গাড়িতে উঠে পড়েছি, কোথাও যাচ্ছি, আর এত গরম, এত গরম, রোদের তাপ যা, মানে থাকা যাচ্ছে না বাইরে। তো এই রোদে গরমে আমি মানে এখন রোজ দিন আমাকে আপ ডাউন করতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের বলবো। তো দেখো এখানে আমি আমাদের মানে মাদারিহাট থেকে হাসিমারা অবধি পৌঁছে গেছি। আর এখানে এসে অটোতে এতক্ষণ ধরে বসে আছি, অটো কিন্তু ছাড়ছেই না। আর কার ভাল লাগে বলো গাড়িতে উঠে বসে থাকতে? তো গাড়িওয়ালা যতক্ষণ আর কি গাড়ি না ভরবে ততক্ষণ ছাড়বেই না আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, খুব গরম, আর সেভাবে কিন্তু আমি ভিডিও দিতেও পারছি না, কারণ এক নম্বর তো আমি খুব ব্যস্ত এখন, মানে এত ব্যস্ত না ভিডিও করতে পারছি, করতে পারছি কিন্তু ভিডিও এডিট করাই হচ্ছে না। আর কি বলবো, আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো রাম নারায়ণের কীর্তন সারা দিন। তো আমি এখন ভিডিওটা এডিট করছি, মিনিমাম পাঁচটা বাজে, ভোর পাঁচটা, তখন আমি ভিডিও ভয়েস দিচ্ছি, কিন্তু সেই জন্য ভয়েসটা হয়তো একটু অন্যরকম আসতে পারে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে তোমাদের দেখে। আর যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, যে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই নতুন বন্ধুদের বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে অনেক দিন বাদে আমি ভিডিও দিচ্ছি, তো প্লিজ সবাই স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো দেখো বন্ধুরা, আমি চোখে সানগ্লাস লাগিয়ে নিয়েছি, মানে রোদের দিকে আর তাকানো যাচ্ছে না। আর কদিন থেকে চোখগুলো এত ব্যথা হচ্ছে, মানে কি বলবো। তো জানোই তো চোখের উপরে আমরা যারা ভিডিও এডিট করি এমনিতেই কত প্রেশার পড়ে। তো যাই হোক, চোখগুলো খুব ব্যথা করছে কদিন থেকে। তো দেখো সানগ্লাসটা লাগিয়ে নিলাম। তো আমি জানি আজকে ভয়েসটা মানে একটু খারাপই লাগছে, তো যাই হোক তোমাদেরকে আবার করে অনুরোধ করছি ভিডিওটা প্লিজ একটু দেখো তোমরা। তো যাই হোক, সংসারের কাজের ফাঁকে এগুলোও করতে হচ্ছে আমাকে। তো সংসারের অনেকগুলো দায়িত্বর ধাপের মধ্যে কিন্তু এই একটা ধাপ, যেটা আমাদের সবার মানে বাবা মাদের থেকেই থাকে। যেমন কি যেটা হচ্ছে ছেলে মেয়েদের মানে মানুষ করা, তাদের ভবিষ্যতের চিন্তা করা, এটাও কিন্তু আমাদের একটা বিশাল দায়িত্ব। তো সেটাই আজকে, সেটার জন্যই আজকে আমি দৌড়ে বেড়াচ্ছি আর কি। কিন্তু এই মা বাবার এই কষ্ট জার্নি কটা ছেলে মেয়ে বোঝে বলো? যারা বোঝে তারা ঠিক নিজের ভবিষ্যৎ বানিয়ে নেয়। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি আমার লক্ষ্যে পৌঁছে গেছি। আমি চলে এসেছি আমার ছেলের স্কুলে। তো ছেলে তো সকালেই এসেছে, তো ওকে আমি স্কুলে দিয়েছি আমার বাপের বাড়ি এখানে, যার জন্যই কিন্তু আমাকে আপ ডাউন করতে হচ্ছে ওর সাথেই গাড়িতে।
তো এই কারণে ওর সাথে আমাকেও মানে যাতায়াত করতে হচ্ছে। তো আশা করছি শিখে যাবে ও তাড়াতাড়ি। শিখে যাবে বলতে পারবে, কিন্তু ও বলে পারবে, কিন্তু আমরাই ছাড়ছি না আর কি। তো যাই হোক, এইটুকু কষ্ট তো ছেলে মেয়ের জন্য করতেই হয়। তো নেওয়াটা হচ্ছে ছেলে মেয়ের ওপরে, কি তাই না বলো? তো কতটুকুন ওরা বুঝবে যে আমার মা বাবা কতটা কষ্ট করছে আমার জন্য, আমরা ঠিক করে পড়াশোনা করি বা কিছু, এটুকু এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ ওদের ওপরেই। তো যাই হোক, দেখো পৌঁছে গেছি স্কুলে। এই অবধিও কিন্তু আমার সাথে সব ঠিকঠাকই ছিল। তারপর দেখো আমার সাথে কি হলো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ঢুকে পড়েছি হচ্ছে জুতোর দোকানে। তো নতুন জুতো পরে নিলাম, যা যেটা আর কি পায়ে দেখছো সেটা নতুনই পরেছি। আর এখানে দেখো একটা পুরোনো জুতোটা ঢুকিয়ে নিয়েছি। ব্যাপারটা হয়েছে কি বলতো, আমি যখন স্কুলে ঢুকছি তখনই আমার জুতোটা গেছে ছিঁড়ে। মানে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয়। টিফিন দিয়েছে, এদিকে বাচ্চা কাচ্চা সব কাইমাই করছে, আর এদিকে প্রিন্সিপাল আমার সামনে। মানে আমি কিভাবে যে ম্যানেজ করে আমি এই জুতোর দোকান অবধি আসলাম সেটা মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কত মানে রকমের পরিস্থিতির মধ্যে পড়তে হয় সেটা মানে কি বলবো আর তোমাদের। তো এখন আমি বাড়িতে চলে এসেছি, দেখো বাড়িতে নেমে গেছি। তো এখন এখানে কিছুক্ষণ বসবো, তারপর ছেলে চলে আসবে কিছুক্ষণ বাদে, খাওয়া দাওয়া করবে, তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো বন্ধুরা, মানে ছেলে এসে খাওয়া দাওয়া করেও নিয়েছে। তো এখন গাড়িতে উঠবো আমরা। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা সবাই।